قال النبي صلى الله عليه وسلم المؤمنون كجسد واحد إذا اشتكى عينه اشتكى كله إذا اشتكى رأسه اشتكى كله। সব মুমিন, সব মুসলমান একটা দেহের মতো হবে। চোখে যদি ব্যথা হয় বাকি অংশ ঘুমায় না, হাতে যদি ব্যথা হয় বাকি অংশ ঘুমায় না, মাথা যদি ব্যথা হয় দেহের বাকি অংশ ঘুমায় না, সবাই সমান সজাগ থাকে। তামাম দুনিয়ার মুসলমানরা তাই হওয়া লাগবে। আফ্রিকার জঙ্গলে কোন মুসলমান যদি মাজলুম হয়, কোন মুসলমান মারা যায়, কোন জালেম তাকে হত্যা করে, বাংলাদেশে খবর পাইয়া ব্যথা অনুভব করা লাগবে। যদি না করো তাহলে তুমি মুসলমানের অংশ হতে পারো না। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে সেখানে শেষ করে দিচ্ছে। গত সাতই অক্টোবর থেকে ঝগড়া মারামারি শুরু, জেহাদ শুরু, মারামারি শুরু, আক্রমণ শুরু। প্রথম কয়েকদিন আপনারা সোশ্যাল মিডিয়া, পত্র পত্রিকায়, টেলিভিশনে দেখেছেন কত মুসলমান মরতেছে, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে আর আপনারা ছবিও পান না, কারণ সেখানে কানেকশন সব অফ, ইন্টারনেট বন্ধ, বিদ্যুৎ বন্ধ, গ্যাস যোগাযোগ বিচ্ছিন্ন, পানির লাইন অফ, অন্ধকারের ভিতরে বোমা মারতেছে। প্রতিদিন হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়ে যাচ্ছে। দুইশো কোটি মুসলমান শুধু তাকায়া তাকায়া দেখে, বাঁচানোর জন্য কোনো উদ্যোগ নেই। وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। তোমাদের কি হলো? ওই মাজলুম মুসলমানের পক্ষে তোমরা কেন জিহাদ করো না? তোমরা কেন বসে আছো? তোমরা কেন এগিয়ে যাও না? যারা চিৎকার দিয়ে বলছে আল্লাহ বন্ধু পাঠাও, সাহায্যকারী পাঠাও, এই আয়াতের দিকে তাকালে মনে হয় এই আয়াত এখন নাজিল হয়েছে। মুসলমান ফিলিস্তিনি চিৎকার দেয় আর পঁয়ষট্টি মুসলিম রাষ্ট্রের নেতারা কানে তুলা দিয়া ঘুমাচ্ছে। দুইশো কোটি মুসলমান তাকায় আছে, অথচ পাকিস্তানে পরমাণু অস্ত্র আছে, তুরস্কের কাছে আধুনিক সমরাস্ত্র সজ্জিত সেনাবাহিনী আছে, কাতারের কাছে মুসলমান, দুবাই, পাকিস্তান, পাকিস্তান আপনার সৌদি আরবের কাছে কোটি কোটি রিয়াল আছে, তেল আছে। আমাদের এত জনশক্তি আছে, আমরা যদি একটু সাহস করে একটা হুঙ্কার দিতে পারতাম, পাকিস্তান যদি বলতো এই যুদ্ধ না থামাইলে পরমাণু যুদ্ধ হবে, কাতার যদি বলতো কোটি কোটি টাকা দেয়া হবে, যদি তুরস্ক বলতো সৈন্য পাঠানো হবে, বাংলাদেশ বলতো আমরাও সৈন্য পাঠাবো, একটা ধমক দিলে ইসরায়েল থেমে যেতে বাধ্য হতো।
কিন্তু আমরা কি দেখেছি? ওআইসি একটা সম্মেলন ডেকে একটু প্রতিবাদ করার সাহস করে নাই, আরব লীগ কোন প্রতিবাদ করার সাহস করে নাই। রাসূলের সাহাবারা একজনের জন্য আরেকজন জীবনটা দিয়ে দিত। মুসলমানেরা যদি সত্যি আবার সবাই মিলে ঐক্যবদ্ধ হতো, তাহলে মুসলমানদেরকে ঠেকানো, মুসলমানদেরকে অবদমিত করবে এমন ক্ষমতা পৃথিবীর কারোই নেই, এখনো না।